জয় শ্রী রাধে, জয় গৌর সুন্দর। সকলের চরণে দণ্ডবাদ প্রণাম। আশা করি সকলে সুস্থ রয়েছেন, ভালো রয়েছেন। আজও চলে আসলাম ভগবানের গুণমহিমা কথামৃত আস্বাদন করার জন্য। কিঞ্চিত পরিমাণে আমরা আস্বাদন করব ভগবানের গুণমহিমা। শাস্ত্রে বলছেন যে ভগবানের যে গুণমহিমায় আপনি কথামৃত যেটুকু শ্রবণ করবেন সবই মঙ্গলময়। তাই ব্রজের সেই প্রসিদ্ধ বালক ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে আজ আমরা কিঞ্চিত পরিমাণে আস্বাদন করব। শাস্ত্রে বলছে যে ব্রজের প্রসিদ্ধ বালক চৌর্য বৃত্তিতে সর্বশ্রেষ্ঠ, অর্থাৎ চোরের কাজে তিনি অতীব প্রসিদ্ধ। তিনি সবকিছুই হরণ করে নেন। কিভাবে? শাস্ত্রে বলছেন যে অকিঞ্চনিকৃত পদাশ্রিতম ইহ করতি ভিক্ষুপথিগে অহীনম কেনা অপুহ ভীষণ চৌর ইদৃগ দৃষ্ট শ্রুতবানা জগত্রয়ে অপি। বলছে যে ব্রজের সেই প্রসিদ্ধ বালক সর্বশ্রেষ্ঠ চৌর্যবৃত্তির কাজে তার শ্রীচরণ কমলাশ্রিত জনদের তিনি সর্বস্ব হরণ করেন। তিনি হরণ করেন তাদের বিত্ত কলত্র সর্বকিছুই তিনি হরণ করেন এবং তার নিজ জনদেরও তিনি হরণ করেন। তিনি হরণ করেন যে সকল বস্তু মানুষের মূল্যবান, সে সকল বস্তু তিনি হরণ করে নেন। তিনি অপহরণকারী সব কিছুই। তখন সেই আশ্রিত জনেরা দরিদ্র ভিক্ষুকের ন্যায় গৃহহীন, কুটিরহীন এবং কপর্দক শূন্য হয়ে পথে পথে বিচরণ করেন। সমগ্র বিশ্বে বা এই জড়জগতে এমন তস্কর শ্রেষ্ঠ সর্বস্ব অপহরণকারী মহান তস্কর আর কোথাও আমি দর্শন করিনি। তাই বলছে যে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণাম ব্রজ, সমস্ত কিছুকে যারা পরিত্যাগ করে ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করেছেন, শুধুমাত্র তাদেরই ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত কিছুই অপহরণ করে নেন। এই জড়জগতে যারা কামনার প্রতি আসক্ত হয়ে রয়েছেন, সমস্ত কিছুকেই ভগবান শ্রীকৃষ্ণ অপহরণ করে নেন। জড়জগতে যেটুকুই আপনি যে বস্তুর উপরে আপনি আসক্ত হয়ে পড়েছেন, তখন ভগবান সেই বস্তুটুকুই আপনার কাছ থেকে কেড়ে নেবেন, অপহরণ করে নেবেন, কারণ আপনি ভগবানের শরণাপন্ন হয়েছেন। তা ভগবানের শরণাপন্ন হয়ে ভগবানের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করার জন্য ভগবানকে হৃদয়ঙ্গম করার জন্য ভগবান সমস্ত কিছুইকেই ভক্তের হৃদয় থেকে অপহরণ করে নেন। তাই বলছে ব্রজের সেই প্রসিদ্ধ বালক যিনি চৌর্য বৃত্তিতেই সর্বশ্রেষ্ঠ। যখন ভগবানকে হৃদয়ঙ্গম করতে পারবেন, ভগবানকে প্রাণ মন প্রাণ দিয়ে ভগবানকে ভালোবাসতে পারবেন, তখন আপনি ভগবানকে হৃদয়ঙ্গম করতে পারবেন। আর যখন ভগবানের হৃদয়ঙ্গম করতে পারবেন, ভগবান আপনার থেকে সমস্ত বস্তু, বিত্ত, কলত্র, সম্পদ সমস্ত কিছুই আপনার থেকে হরণ করে নেবেন, যাতে করে সহজে ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করা যায়। ভগবান তার ধামে নিয়ে যাবেন, তাই আপনার থেকে সমস্ত কিছুই নিয়ে নেবেন। এটি হচ্ছে তাৎপর্য। এজন্য তাকে তস্কর শ্রেষ্ঠ বলা হয়েছে।